আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা নন সেনজেন কান্ট্রির ভিতরে সার্বিয়া নিয়ে বেশ ভালো কাজ করছি এবং আমাদের যে অফিসের যে প্রতিনিধি আছেন উনি হচ্ছে বর্তমানে সার্বিয়াতে অবস্থান করছে এবং বিভিন্ন কোম্পানির সাথে কথা বলে বেশ কিছু ভিসা আমাদের হাতে আছে যেগুলাতে আমরা হচ্ছে যে সহজেই আপনাদের ভিসাটি প্রসেস করতে পারি এবং এখানে গিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এবং টোটাল যে টাইমটি লাগে সেটি আমরা সাধারণত 3-4 মাস বলে থাকি এবং আপনার হচ্ছে যে আপনার যে ওয়ার্ক পারমিটটি সেটি আপনি ইনশাল্লাহ 1.5 মাসের ভিতরে পেয়ে যাবেন। বাকিটা স্ট্যাম্পিংয়ের জন্য সময় ক্ষেপণ হয়, যেহেতু একটু বর্তমানে বাজারে অনেকগুলি ওয়ার্ক পারমিট অ্যাভেলেবল হিসাবে আছে, সুতরাং একটু ডিলে হয় হচ্ছে বিষয়টা স্ট্যাম্পিং করার জন্য। বাট আমাদের যেহেতু কোম্পানি থেকে সরাসরি মনিটরিং করে হচ্ছে বিষয়টা স্ট্যাম্পিং করে দেওয়ার ব্যবস্থা করা হয়, সুতরাং ইনশাল্লাহ আপনারা 4 মাসের ভিতরে সার্বিয়াতে গিয়ে কাজে জয়েন করতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।